শাড়িগুলো তো তাতেই তো আমার পরাটা এত সস্তায় পাবেন আমার পরাটা। এন্ড আমরা হচ্ছে দশ মিনিটের একটা পাগলা লাইভ দিচ্ছি, রাত দুইটা বাজে এখন। এন্ড এই শাড়িগুলো জাস্ট আমি ধরবো আর পারলে এটা জামদানি। ওয়াও, এই এই তিনটা জামদানি না, দেখি এই জামদানিটার মধ্যে তিনটা কালার আছে। দেখো কালারটা দাও তো, কোনটা রেখে কোনটা নেবেন, জাস্ট let me know কোনটা রেখে কোনটা নেবেন। যারা জামদানি লাভার আছেন, কালকে তো সবাই আমার জামদানি লোক দেখে পাগল হয়ে গেছেন। তো এটা হচ্ছে হ্যান্ডলুমের জামদানি, কালকে আমি পরছিলাম ঢাকাই জামদানি, আর এটা হচ্ছে হ্যান্ডলুমের জামদানি।
এটা কয়টা?
যার যেটা লাগে তাড়াতাড়ি করে অর্ডার করে দিবেন, একদম সময় নেবেন না, মার জন্য হোক, বোনের জন্য হোক, বউর জন্য হোক। দশ মিনিটের একটা ক্রেজি লাইভ, রাত দুইটায় কে কেটে গেছেন জাস্ট আমাকে কমেন্ট করে ফেলেন। একটা চেয়ে একটা বেশি সুন্দর, আল্লাহ কালারটাই কি সুন্দর না। এই জামদানিটা পরলে এত সুন্দর লাগবে। রিয়াজ বাকি কালারগুলো খুলো খুলো খুলো, আমি জাস্ট ধরবো আর ছাড়বো। আর এত কম প্রাইসে এই জামদানিগুলা এত সুন্দর। বাকি কালারগুলো জাস্ট আমাকে একবার করে ধরে ধরে দাও, আমি জাস্ট যে শাড়িগুলো আছে ধরবো আর ছাড়বো। এত রাতে কেউ লাইনে নাই, এত রাতেও আমাকে শত শত মানুষ দেখে।
পাঁচ মিনিট পর পর,
আমি যখনই লাইভে আসি তখনই মানুষজন আসে, কোনো ব্যাপার না, আমি যখনই লাইভে আসি তখনই মানুষজন আমাকে দেখে। ওয়াও, অলরেডি দেখছেন দেখছেন দুইশো মানুষ জয়েন করে ফেলছে এক মিনিটের মধ্যে, এক মিনিটের মধ্যে অলরেডি দুইশো, ইয়েস দুইশো প্লাস আপু জয়েন করে ফেলছে। আমি যখনই, আমি যদি ভোরবেলা লাইভে আসি তখন মানুষ, আমি যদি পাঁচটার সময় লাইভে আসি তখন মানুষ আমাকে দেখে।
ব্লাউজ ব্লাউজ ব্লাউজ
আলহামদুলিল্লাহ যে মানুষজন আমাকে এত ভালোবাসে, এত পছন্দ করে, thank you so much. কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
পাঁচ মিনিট পর পর।
Thank you thank you thank you thank you thank you so much.
এটা তো না আছে।
কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, thank you so much. সবাই একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দেন। অলরেডি অনেক আপুরা জয়েন করছেন আমি দেখতেছি। হ্যাঁ, যারা যারা জয়েন করতেছেন thank you so much. এই যে শাড়িটা, এই শাড়িটার রেগুলার প্রাইস কত বলো? এই শাড়িটার রেগুলার প্রাইস কত? এই যে শাড়িটা, এই শাড়িটার রেগুলার প্রাইস কত? এই শাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা।
ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো
আর ডিসকাউন্ট প্রাইস কত?
আটত্রিশশো পঞ্চাশ।
তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই শোনো, ডেলিভারি চার্জ ফ্রি করে দেই। এত রাতে আপনাদেরকে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম। শোনো, মডারেটরদেরকে বলে দাও, এই আপনি এই লাইভ থেকে ওয়াও তিনশো প্লাস আপু জয়েন করে ফেলছেন। দেখছেন কে জানি বলছিল যে এত রাতে আমারে কে দেখবে। আমি যখনই লাইভে আসি তখনই মানুষজন আমাকে দেখবে, আলহামদুলিল্লাহ। সো এটাই হচ্ছে যে মেইন বিষয়, যে আমি যখনই আসি যখনই আসি যখনই আসি, এখন আমি সকালবেলা ভোরবেলা আসি, যখনই আসি মানুষজন আমাকে তখনই দেখবে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
লাইভ
এত সুন্দর একটা শাড়ি, কার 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 এই শাড়িটা লাগবে দেখেন, একদম হ্যান্ডলুম জামদানি, এত সুন্দর। আপনি এটাকে নর্মাল ওয়াশও করতে পারবেন। এই শাড়িগুলোর সুবিধা কি জানেন, নর্মাল ওয়াশ করা যায়, রেগুলার ওয়াশ করতে পারবেন, এত বেশি কমফোর্টেবল। ওয়াও, চারশো পাঁচ প্লাস আপু জয়েন করে ফেলছেন। এক একটা কালার জাস্ট দেখবেন আপু, এক দেখাই আপনার পছন্দ হবে। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন। আপনি যে কোনো প্রোগ্রামে, যে কোনো পার্টিতে এটা আপনি পরে যাবেন, সবাই Just তাকিয়ে থাকবে।
Delivery charge free.
Such a lovely one, অনেক সুন্দর। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন, চোখ বন্ধ করে এখনই নেন, এখনই নেন, এখনই নেন, এখনই নেন। ওয়াও, সো এইটা গেল। এরপর আসেন এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও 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 একটা কালার। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। মাশাআল্লাহ, this is so pretty. Wow, gorgeous collection. Thank you so much Norin Tisha আপু, thank you thank you thank you so much. এইটা যদি কারো লাগে সেইগুলা নিয়ে নেবেন। ওয়াও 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 একটা কালেকশন, জাস্ট my god, কালারটা এত সুন্দর, এত সফট শাড়িটা। অনেক শাড়ি আছে না পরার পরে গায়ের মধ্যে এরকম পিঞ্চ করে কুটুর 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 লাগে, এটা পরার পর একদমই কুটুর কুটুর লাগবে না। আপনি এটাকে নর্মাল ওয়াশ করতে পারবেন চাইলে। এত সুন্দর লাগতেছে, গোল্ডেন কালার জরি সুতা দিয়ে এরকম করে কাজ করা, কালারগুলো জাস্ট ওয়াও। আর এগুলো এক পিস করে আসছে তো এই জন্য আমি সময় নিতেছি না, জাস্ট ধরতেছি আর ছাড়তেছি, ধরতেছি আর ছাড়তেছি। কালার লাগবে just let me know. Wow একটা কালার, ওয়াও একটা শাড়ি। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। কই থেকে বাই করো জুস, মানে কই থেকে জুস কিনি? কিনি হচ্ছে ইউনিমার্ট থেকে কিনি, তারপরে আমাদের বনানীতে একটা বনানী ফার্মেসি আছে সেখান থেকে কিনি। ওয়াও, কালারটা কি সুন্দর দেখেন, অনেক জোস একটা শাড়ি মাশাআল্লাহ। এই কালারটা কার লাগবে জাস্ট দেখেন। আপনি কাউরে গিফট করলেও সে খুশি যাবে, আপনি মাকে গিফট করলে আপনার মা খুশি যাবে, শাশুড়িকে গিফট করলে আপনার শাশুড়ি খুশি হয়ে যাবে। কারো যদি লাগে সে ফাইম বাই লাইফ করলে কথা বোঝা যায় না কেন, ফাইমকে তোতলাই লাইভের মধ্যে।
না, ওই একদিন একটু কথা বলতে জানা শান্তি ডান্স করছিল ইনভাইট।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক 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 সুন্দর। ওয়াও, এত রাতে পাঁচশো আপু আমার সাথে জয়েন করছেন, মাই গড। রাত দুইটায়ও পাঁচশো আপু দেখতেছে, রাত দুইটায়। আমার পরনের ড্রেসটা এত সস্তা আপু, আমার পরনের ড্রেসটা আমাদের কাছে পাবেন একদম ক্রেজি প্রাইস। এটা আমাদের কাছে পাবেন, এইটা আমাদের কাছে পাবেন, এটা আমাদের প্রোডাকশন করা ড্রেস, সবাই নিতে পারবেন।
এটা নয়শো নিরানব্বই দেওয়া লাগবে না।
এটার সাইজ আছে এম এল এক্সেল না? এটার সাইজ কি কি এম এল এক্সেল?
হ্যাঁ,
হ্যাঁ, আমি
প্রাইসটা এত কম, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। আচ্ছা আমি শাড়িটা দেখাইনি, জাস্ট শাড়িটা দেখেন। ওয়াও একটা শাড়ি, জাস্ট যার এটা লাগবে সেটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। আমার পরা ড্রেসটার সাইজ অ্যাভেলেবেল আছে আপু।
আবার ডেলিভারি ফ্রি।
আবার এই লাইভ থেকে হাই আল্লাহ, যেটাই অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি। যা যা রে যা, লাইক এরকম। আবার এখানে চলে আসো, আমার এখানে চলে আসো। আচ্ছা আমার এখানে লিখতে চাইছিলেন আকাশে সূর্য আছে এই রাত দুইটার সময় তোমার বাইরে বসে লাইভ করতে পারবা। আচ্ছা রুমি গোমেজ আপু তাই না? হ্যাঁ আপনি তো ইউরোপে থাকেন। আসবো আসবো আপু, আপনার এখানে বেড়াইতে আসবো। এটা অনেক সুন্দর একটা শাড়ি দেখছেন? আয় হাই, কোন কালারটা নিবেন দেখি, বাকি দুইটা কালার দাও তো, কোন কালারটা নিবেন দেখেন, দেখেই ভালো লাগতেছে। এইটা শেয়ার করে দিছো নাকি এইটা, কোনটা দেখেন, এই কালারটা নাকি এই কালারটা নাকি এই কালারটা, এইভাবে দাও দেখি ছাড়ো, নাকি এই কালারটা, কোন কালারটা, which one, এইটা এইটা নাকি এইটা?
একটা
And the crazy price is ছয় হাজার আটশো পঞ্চাশ টাকার শাড়ি অনলি তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। ধরো তুমি কি খাও এত এনার্জি কই পাও? ভালো লাগে না সৃজনশীল, আমি কিছু খাই না এই জন্য এনার্জি বেশি, বুঝছেন, ভাত খেলে এনার্জি কম থাকে। আপু ড্রেস নিব না, টাকা জমাচ্ছি, আমি একটা ব্যাগ নিব তোমার থেকে। লাভ you Saima Mahtab আপু, কেমন আছেন? Thank you so much. Colour combination just wow. Nowrin Tisha আপু, ইয়েস আপু। আচ্ছা এই শাড়িটা দেখেন, আল্লাহ এই শাড়িটার কালার কম্বিনেশন আরো বেশি সুন্দর দেখেন। ফ্যাব্রিক হচ্ছে ক্রিসপি লিনেনের মধ্যে, কালারটা দেখেন মিষ্টি কালারের সাথে, আর এটার যে শাড়ির কালারটা দেখেন একদম পুরো খেয়ে ফেলে খেয়ে ফেলে একটা কালার দেখেন। আমি শাড়ি কুচিটা ধরে দেখাই, ফ্যাব্রিকটা হচ্ছে ক্রিসপি লিনেনের মধ্যে দেখেন শাড়ির যে কালারটা কি এক্সেলেন্ট একটা শেডেড একটা শাড়ি, এরকম নাইসলি এরকম শেডেড একটা শাড়ি। এই বেটা ব্লাউজ পিসটা ধরে দাও, তুমি কোন দিকে তাকাইছো? এইটা যদি কারো লাগে সেটাকে নেন। ব্লাউজটা সহ আমি একটু ধরে দেখাইতেছি শাড়িটা দেখেন, ব্লাউজটা এরকম করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, ব্লাউজটা ডাবল পার্ট করে আমি ধরছি, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা শাড়ি। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ অনেক সুন্দর একটা শাড়ি, ওয়াও, গোল্ডেন কালার জরি সুতা দিয়ে বুটা বুটা করা আছে, wow such a lovely one. যার এটা লাগতেছে সেটাকে এটাকে স্ক্রিনশট নেন। এটার প্রাইস কত? এত সুন্দর শাড়ি এরকম করে ট্রেসেল করা আছে, জাস্ট আপনি হ্যাঁ ফাইভ হান্ড্রেড ডিসকাউন্টে কত দিছিলাম?
পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। তোমরা উল্টা পাল্টা প্রাইস বলো কেন?
এগুলো হয়
এই ওখানে ডিসকাউন্ট প্রাইস লেখা আছে, তুই দেখ।
বারোশো পঞ্চাশ টাকায় দিছি, একদম লস প্রাইসে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে দিছি।
বারোশো, বারোশো পঞ্চাশ।
কারো লাগলে নিয়ে নেন। দেখি এরপরে দেখি আরেকটা সুন্দর একটা শাড়ি দেখাই।
এটা বড়
ওয়াও এই শাড়িটাও খুবই সুন্দর, ক্রিসপি লিনেনের উপরে এরকম করে দেখেন গ্লিটার প্রিন্ট করা আছে, শাড়িগুলো দেখলেই ভালো লাগতেছে। এইটার প্রাইস কত? জাভেদ খান লিখেছেন beauty queen, thank you so much. আমার পরাটা কে কে নিতে চান, আমার পরা ড্রেসটা কে কে নিতে চান জাস্ট কমেন্ট করো। ওয়াও গ্রিনের সাথে এটার কম্বিনেশন, গ্রিনের সাথে এটা কি কালার? ডিপ মিষ্টি কালার না, একটু রেডিশ কালার। ফাইন, তুমি মোবাইলের মধ্যে কি করতেছো আমার একটু বলো।
হ্যাঁ, ওই যে লাইভের সাইডে একটু দেখতেছিল, বারোশো পঞ্চাশ ছিল না এগারোশো আশি।
হ্যাঁ আমি জানি, তুমি এটা ধরো। এটা যদি কারো লাগে সেইটা কেনেন, অনেক সুন্দর একটা শাড়ি। And this is your beautiful blouse piece. এইটা যা লাগে জাস্ট চোখটা বন্ধ করে নিয়ে নেন আপু, অনেক সুন্দর, ছুঁয়ে দেখার সাধ্য নেই, অনুভবে রাখি, দূরত্ব যতই হোক ভীষণ ভালোবাসি। বাহ এমডি কায়ুম, আপনি তো পুরো কবি ভাই, মাশাআল্লাহ। তোমাকে অনেক ভালো লাগে, বেশি ভালো লাগে তোমার কথাগুলো। Samira's daily life and blog, thank you so much আপু। বিয়ে করবেন না, আমি সৌদি আরব থেকে দেখতেছি। তৌফিকুল ইসলাম নাটোর, সৌদি আরবের বাদশারা কোন আমার বিয়ে করবে নাকি? সৌদি আরবের বাদশা বিয়ের প্রস্তাব প্রস্তাব দিলে একটু ভেবে চিন্তে দেখতে পারি, তাই না? কারণ আমি স্বর্ণের মধ্যে শুয়ে থাকবো, স্বর্ণের মধ্যে ডুব দিব।
বলেছে কপি কপি সাত সাত।
কাকে? তারপরে
সৌদি আরবের সাতটা বারোটা।
এটা যদি কারো লাগে সেটাকে নেন, অনেক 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 সুন্দর। আমি আবার ভাবছি এবার রাজা বাদশাহ, প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার এই লেভেল ছাড়া কাউকে বিয়ে করবো না।
এই জন্য মার্ক জুকারবার্গকে আমি কোনো পাত্তাই দিতেছি না। কারো যদি এটা লাগে সেটাকে নেন বারোশো পঞ্চাশ টাকা, ক্রেজি প্রাইস। এটা এরকম গ্লিটার প্রিন্ট করা অনেক অনেক সুন্দর শাড়িটা লাগে।
এটা এগারোশো আশি।
ওইটা এগারোশো আশি টাকায় দিছি, অনলি এগারোশো আশি টাকায় দিছি, লস প্রাইস। নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। এটার ব্লাউজ পিসটা দেখছেন কি সুন্দর, ব্লাউজটা দেখছেন কি সুন্দর। ফ্যাব্রিকটা হচ্ছে ক্রিসপি লিনেন বলে এই ফ্যাব্রিকটাকে, গ্লিটার প্রিন্ট করা এগারোশো আশি টাকায় দিছি। কারো যদি লাগে সেটাকে নিয়ে নেন। এই শাড়িটার মধ্যে আরো একটা সুন্দর কালার হবে। শোনো, এই জর্জেট শাড়িটা খুলো তো এখন, এই যে জর্জেটটা, এটার মধ্যে আরেকটা সুন্দর কালার হয়েছে এটা।
ওই একটা কালার হয়ে গেছে।
আল্লাহ, ব্লুটা কি ভালো লাগতেছে, কি যে ভালো লাগতেছে ব্লুটা, জাস্ট দেখেন।
ওই ওই
দিদি আমি ইন্ডিয়া থেকে বলছি, আমার নামটা নিন সিনি শাইনি খাতুন।
বাদর
এই যে আপু আপনার নামটা নিয়ে নিচ্ছি, কেমন আছেন? Thank you so much. এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। ব্লাউজটা ধরে দাও। এই যে শাড়িটা জাস্ট দেখেন, এত সুন্দর একটা শাড়ি, কালারটা এত বেশি সুন্দর।
দুইটা দিছে, আর একটা দিয়ে দিলাম।
আরেকটা দাও, কয়টা দিছো?
দুইটা দিছে, পাঁচ মিনিট পাঁচ minute.
কখন দিছো? Okay, so this is your another beautiful sari and এই শাড়িটার প্রাইস পড়তেছে কত?
আপনার collection short এই জন্য দিছি।
এগারোশো আশি।
এগারোশো আশি। ভালোবাসি, অনেক সুন্দর গ্লিটার প্রিন্ট করা, একদম লস প্রাইস। এই শাড়িগুলো ক্লিয়ারেন্স সেল দিতেছে আপু, আমাদের স্টকে ছিল এক পিস দুই পিস করে, ম্যাক্সিমাম শাড়ি এক পিস করে আছে। মেকআপ ছাড়া বেশি সুন্দর লাগে। Jannatul Ferdous Maya, thank you so much. Makeup ছাড়া মাঝ রাতে এম কে রহমান, তো কি আপনি কি মনে মেকআপ ছাড়া দেখে টাসকি খায় হসপিটালে ভর্তি হয়ে গেছেন? ভর্তি দেখছেন মনে হচ্ছে, ভর্তি দেখতেছেন মেকআপ ছাড়া দেখে? হুম হুম এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, একটা কালার এগারোশো আশি টাকার ক্রেজি প্রাইসে দিয়ে আমি ইন্ডিয়া থেকে বলছি, আপনাকে আমার খুব ভালো লাগে।
এই না কত দরকার নেই।
সিনিয়া খাতুন, thank you আপু, আপনার কমেন্ট আমি পড়ছি। কেমন আছেন? এস নীল হুসাইন লিখেছে কমেন্ট পড়ার কারণে আমি রাগ করবো। এই যে আপনার কমেন্ট করে ফেলেছি ডিয়ার, কেমন আছেন? And thank you so much. আল্লাহ, এই শাড়িটা কি সুন্দর, পিওর ওয়েটলেস জর্জেটের মধ্যে। আমার যে এরকম শাড়ি এমন ভাল লাগে। এটার সাইড দিয়ে দেখেন এরকম করে কুশি লেস দেওয়া আছে। ওয়াও, তুমি এত কিউট কেন? কেয়াস ডিজাইন, কারণ আপু আপনারা আমাকে বেশি ভালোবাসেন এই জন্য বেশি কিউট লাগে। Thank you so much. আর দিও না, বুঝছো, ওটা দিয়া। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। আল্লাহ, শাড়িটা কি যে সুন্দর, কি যে কি যে কি যে সুন্দর দেখেন শাড়িটা, এক্সেলেন্ট একটা শাড়ি। And this is your beautiful blouse piece and the price is only কত টাকা?
বারোশো পঞ্চাশ।
উফ, সুন্দর শাড়িটা, একদম ওয়েটলেস পিওর জর্জেটের মধ্যে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা,
পঞ্চাশ।
হ্যাঁ আশিক, ওই ওই ড্রেসটা নিয়ে আয়।
বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। ওকে, শেষ। And this is the last one. এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, খুবই সুন্দর একটা শাড়ি, নেভি ব্লু কালার।
হ্যাঙ্গার লো।
কমেন্ট আবার করলাম, তুমি স্বর্ণের চেয়ে অনেক দামি, তোমার ওই স্বর্ণওয়ালাদের বিয়ে করতে হবে না। Rumi Gomez, thank you so much papa. Just আমি মজা করে বলি, আমি কি আসলে সব রাজা বাদশা আপনারা আদায় ওদা এগুলা আপু আদায় কথা খাও খাও কিছু কথা আছে না, শুধু শুধু মজা করে বলি, ফান করে।
না, এটা দেখেন হয়েছে
Wow, this is so pretty. And এটা হচ্ছে কি কালার বলেন তো? ব্লুইশ একটা খুব সুন্দর একটা কালার, মানে এটা বেসিক্যালি ব্লু আর ব্ল্যাকের একটা ডুয়াল টোন একটা কালার আসছে। শাড়িটা অসম্ভব সুন্দর, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে and the price is only super duper reasonable price and offer price. তোমরা কি এটা এখানে রাখার খারাপ জায়গা পাও না? ধরো এই ডিসকাউন্ট প্রাইস বলো। এত সুন্দর একটা শাড়ি বাইশশো পঞ্চাশ টাকা ছিল না,
চোদ্দশো চোদ্দশো আশি। হ্যাঁ, ডিসকাউন্ট দিচ্ছেন তো।
চোদ্দশো আশি টাকায় নেবেন এই সুন্দর শাড়িটা, সিল্কের মধ্যে এত সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান একটা শাড়ি চোদ্দশো আশি টাকায় নেবেন শুধুমাত্র। যারা যারা আমার পরা এই সুন্দর ড্রেসটা, এটার স্লিভসের ডিজাইনটা দেখছেন? রেডি?
রেডি
হুম
রেডি স্টার্ট.
হুম এটা স্লিভসের ডিজাইনটা দেখছেন কি যে সুন্দর, আমাদের নিজস্ব প্রোডাকশনের এক্সেলেন্ট সুন্দর একটা ফ্যাব্রিক, খুবই নাইস একটা ফ্যাব্রিক। আচ্ছা, আমার পরা প্যান্টটাও পাবেন ফরএভার তনিতে। এই যে প্যান্টটা দেখেন, এটা এরকম পকেট, এটা হচ্ছে মোবাইল প্যান্ট, you can say. এই প্যান্টের প্রাইস খুব সম্ভবত ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ফরএভারে পাবেন। আর এই ড্রেসটা আপনি সানভিস বাই তনিতে অর্ডার করতে পারবেন। অ্যান্ড এটা খুব সুন্দর একটা দেখেন, খুব নাইস একটা, আপনি কি বলা যায় এটাকে, ফ্রক স্টাইলে একটা খুব সুন্দর একটা ড্রেস।
Short gown.
হ্যাঁ না গাউন না, বাট ফ্রক স্টাইলে খুবই সুন্দর একটা দেখেন। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের ডিজাইনটা, এখানে আপনার বাটন দেওয়া আছে, খুবই সুন্দর ফ্যাব্রিকটা হচ্ছে পিওর কটনের মধ্যে, এত বেশি comfortable. And you can see you can see দেখেন এখানে হচ্ছে সানভিস বাই তনির নিজস্ব প্রোডাক্ট, এটা ফ্যাব্রিকটা একদম পিওর কটন, এত কমফোর্টেবল, এত কমফোর্টেবল অ্যান্ড এত comfortable and super reasonable price. And এই সুন্দর ড্রেসটা যারা নিতে চান এখনই স্ক্রিনশট নেন, মা মেয়ে মিলে নিতে পারেন। হ্যাঁ, মা মেয়ে, দুই বোন, দুই বান্ধবী, সবাই মিলে নিতে পারেন। এটা সাইজ আছে M L L X M L X L, মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট এম, ফর্টি থেকে ফর্টি টু এল, আর ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স হচ্ছে এক্সেল। প্রাইস কত জানেন? শুধুমাত্র আমাদের নিজস্ব প্রোডাকশন দেখেন, একদম পিওর কটন, আমাদের সেলাইয়ের কোয়ালিটি সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি। আমরা আপনারা জানেন আমরা দুবাইতে এক্সপোর্ট করি, that's why সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি। এই ড্রেসটা আপনি পরে এত আরাম পাবেন, এত বেশি কমফোর্টেবল। এই ড্রেসটার price is only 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 নয়শো পঞ্চাশ টাকা। ইয়েস, হ্যাঁ
নিরানব্বই না আছে,
নয়শো নিরানব্বই না পঞ্চাশ, নিরানব্বই, ও নয়শো নিরানব্বই টাকা। সরি, it's my mistake, নয়শো নিরানব্বই টাকা। Thank you so much. বেশি এক্সাইটমেন্টে কি করে না পঞ্চাশ টাকা কম করে হালাইছিলাম। হাই হাই, ধরো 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 ধরো, ভুল হয়েছে মোরে ক্ষমা ক্ষমা করে দেন, ক্ষমা না মোরে ক্ষমা করে দেন।
ভুল হয়েছে, ক্ষমা করে দিন।
এমডি নাসির উদ্দিন সাউথ আফ্রিকা থেকে দেখছেন, thank you so much. South আফ্রিকার রাজা কি কালা? আই ধরো রিয়াদরে বলি,
হ্যাঁ,
Okay, so thank you so much, সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ। অনেক রাত হয়ে গেছে, ঘুমান। Good night.
madam video নিয়ে কবে Video আমার লিস্টে তো কোনো সব এক করে লিচু রাখছে আমার জন্য।
আমি কয় কি লিচু বলে পড়া লিচু পাওয়া যায়।
লিসুকে দিছে my most favourite Miss Tony Keya's design, thank you so much.
জানতে ভাই
Ayesha Sima মাশাআল্লাহ, thank you so much. দেখবেন এখন এটাতে আমি একটা টিকটক বানাবো কিভাবে, চলো এখন এটাতে আমি একটা টিকটক, এই আমার জায়গাটা পরিষ্কার করো টিকটক বানানোর জন্য। টিকটক মানে মানে রিলস আর কি, একটা রিলস বানাবো, রিলস একদম এটা।
আপনি একটা কাজ করেন, এই ড্রেসটার সাথে ফুলের জড়িটা যাবে, ফুলের জড়িটা আপনাদের ইউনিট করে এই হিন্দে হিন্দে এই বেলটা। Ready start.
সুন্দর হয়েছে অনেক।
সুন্দর হয়েছে?
হুম আল্লাহ লাইভে আমি তো লাইভ কাটতে দিছে, আমি সামনে চাই।
হ্যাঁ ভাই, খুবই অশ্লীল একটা ছেলে, এরকম কাপড় চোপড় পরে ঘুরে বেড়ায়, খুবই অশ্লীল, খুবই অশ্লীল ভাই। আন্ডার করে মান্ডা। Just kidding, just kidding, just kidding. Don't take it seriously. Okay, এই দাদা আটকাও, শয়তান পোলাপান।
আমার ছবি না। রেডি?
হুম, দাঁড়াও, হাতাটা নিও।
ওই ফোন দেখে ফোনে দেখে কি করে সং বং করতেছে রাত তিনটের সময়। নিত্যদিনের কাজ আমাদের। ভালো লাগে না।
ওকে,
ওকে
একটা রুমটা খুঁজলাম।
ওকে,
ইয়েস।
হাসিটা অনেক সুন্দর, love you Raisa jewellery, love you too dear, thank you so much.
Video নেবেন না, ভিডিও পাবেন না।
আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই। তোমাদের কাছকে ফ্রিতে ফ্রিতে খাওয়াইছি, কালকে বেশি কাম করাবো।
না কাম না
আপনাকে প্রথম দেখার আজকে দেখায় পার্থক্য নেই, ভালো লাগে সে আগের মতো আছে।
এই ইনভেস্ট শুধু আজকের জন্যই, কালকে আলাদা ইনভেস্ট।
শাপলা সুলতান হাসি। কি লিখছেন আলমগীর কবির? হ্যালো আলমগীর কবির ভাই, কেমন আছেন? আপনি যদি কষ্ট করে একটা সাদা গাউন দেখাতেন চার হাজারের মধ্যে। আমি একজন ব্যাংকার, অন্যদিন সময় পাবো না, আপনার সাহায্য করে বলুন পাঁচ মিনিটের মধ্যে ঘুমাতে হবে।
ম্যাডাম
কাল আমাদের কাছে সাদা গাউন তো এখন নাই, সাদা ড্রেস আছে।
এই রিয়ান এটা হালাই দেখি তাই।
ওই হ্যাঙ্গার নাই,
হ্যাঁ ভাই, ভাই ভাই সাদা ড্রেসটা একটু দেখাও তো, দুইটা সাদা ড্রেস নিয়ে এসছো।
হ্যাঁ, এইটা
হ্যাঁ,
হ্যাঙ্গার
সাদা গাউন নেই আমাদের কাছে, সাদা গাউন দেখাইতে হলে আমাদের শোরুমে যেতে হবে। সাদা ড্রেস নিতে পারেন, এটার মধ্যে তিন চারটা কালার আছে। এটার প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস, রেগুলার প্রাইস মনে হয় সাড়ে পাঁচ হাজার টাকা ছিল।
এটার একটা ভিডিও আছে পেজে, টবে ছাড়ছে ম্যাডাম মনে হয়।
এটা ভিডিও আছে, পেজে দেখতে পারেন।
Okay, thank you.
আর এটা দেখতে পারেন, এটা রেডি ড্রেস, সাইজ অ্যাভেলেবেল আছে কটনের মধ্যে। ডিসকাউন্ট প্রাইস কত জানি, একুশশো আশি মনে হয় না?
হ্যাঁ,
একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ।
আও বাই বাই।
আসি যাইবো।
আহমেদ লাবণ আপু, আপনাকে একজন ব্লগার উল্টাপাল্টা কথা বলছিল, তার জবাব আমি দিয়েছি, অমনিতেই আরেকজন মহিলা আমার সাথে ঝগড়া করতেছে। দরকার নাই আপু জবাব দেওয়ার, এসব ফকিনের বাচ্চা আমাকে দিয়ে ভিউ কামায়, বুঝছেন? ওদের কাজ হচ্ছে আমার চেহারাটা বিক্রি করে ভিউ কামানো, that's it. So by the way, Allah Hafiz, tata.
Rio Rio.